হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমরাও ভালো আছি। কাকার বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, অনুষ্ঠানে গিয়েছিলাম। গিয়ে আমরা প্রথম খেয়ে নিয়েছিলাম, তারপরে বলল আমাকে দেওয়া থাওয়া করতে, তো আমি দেওয়া থাওয়া করছি। এটা মাংসর তরকারি, ফ্রায়েড রাইস, পনির, মাংস, দই, মিষ্টি, চাটনি। ওটা আমার ভাই কাকার ছেলে আর ওই ভাইয়ের বন্ধু, ওটা বেশি বেশি করে ওর পাতে দিতে বলছিল মাংসটা, বেছে বেছে ওর পাতেই দিচ্ছিলাম বেশি বেশি। এত কষ্ট হচ্ছে, ওই গুঁড়ি মেরে মেরে মানে নিচু হয়ে হয়ে দিচ্ছি, তাই বাধ্য হয়ে বসে পড়েছিলাম। আর এটা ফ্রায়েড রাইস দিচ্ছিল একজন, আমি চিকেনটা দিচ্ছিলাম। তারপরে চিকেনের পরেই চাটনি। গরমের সময় এত কষ্ট, আর এই নিচু হয়ে হয়ে দিচ্ছি, কোমরে প্রচণ্ড কোমর ব্যথা করছিল। আর এটা কাকিমাদের বাড়ির পাশের একজন, দুজনে মিলে দেওয়া থাওয়া করছিলাম, খুবই আনন্দ হয়েছিল। ফ্রায়েড রাইস তো খুব দারুণ। তারপরে এই চাটনি, পাঁপড়ের পরে মিষ্টি, ওকে আবার দিতে বলছিল ওর বন্ধুকে, ভাইয়ের বন্ধু মানে কাকা ছোটো ছেলে, ওর বন্ধু ওটা, ও নেবে না, আর ওকে শুধু জোর করে জোর করে দিতে বলছে। খুব ভালো খাওয়া দাওয়া হয়েছিল, খুব আনন্দ করেছি ওখানে গিয়ে কাকার বাড়িতে। এটা কাকু, এগুলো ভাইয়ের বন্ধুরা সব। উফ, আবার আমি মিষ্টি।